বাংলাদেশি ও ওমানি প্রবাসী কর্মীদের জন্য দারুণ সুখবর। সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি গৌরবের সঙ্গে উদযাপিত হয়েছে। পারস্পরিক শ্রদ্ধা, সহযোগিতা ও ভ্রান্তের বন্ধনে গড়ে ওঠা দুই দেশের এই সম্পর্ক অর্ধশতাব্দী পেরিয়ে আজ পৌঁছেছে নতুন উচ্চতায়। বাণিজ্য, কর্ম কর্মসংস্থান, সংস্কৃতি ও উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে Oman বাংলাদেশ এক নির্ভরযোগ্য নির্ভরযোগ্য অংশীদার হিসেবে ভূমিকা রেখে আসছে। এই দীর্ঘ পঞ্চাশ বছরের সম্পর্কে স্মরণীয় করে রাখতে রাজধানীর মাস্কাটে আয়োজন করা হয় এক উৎসবমুখর অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন Oman সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা এবং বাংলাদেশের রাষ্ট্রদূত মিসবাউল আজিম। উদ্বোধনী পর্বে কেক কেটে সুবর্ণ জয়ন্তী উদযাপন করা হয়। উপস্থিত অতিথিরা দুই দেশের অর্ধশতাব্দীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রশংসা করেন। বাংলাদেশের বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরতে অনুষ্ঠানের স্থাপন করা হয় প্রদর্শনী স্টল। অতিথিরা দেশীয় পোশাক, খাবার ও হস্তশিল্প ও হস্তশিল্প ঘুরে দেখেন এবং বাংলাদেশের সমৃদ্ধ সংস্কৃতির প্রশংসা করেন। এতে প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণ ছিল উৎসাহ ব্যঞ্জক। শেষ পর্বে বাংলাদেশের স্কুলের শিক্ষার্থীরা মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করে। এতে দুই দেশের সংস্কৃতির বন্ধুত্বপূর্ণ সেতুবন্ধন ফুটে ওঠে। সুবর্ণ জয়ন্তীর এই আয়োজন বাংলাদেশ Oman সম্পর্কে আরও দৃঢ় ও সহযোগিতামূলক ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে বলে আশা করা হয়। Oman বাংলাদেশ সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ওমানে বাংলাদেশের সোশ্যাল ক্লাব বছরব্যাপী একাধিক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা করেছে। সম্প্রতি ক্লাবের নতুন নতুন হলে আয়োজিত এক মতবিনিময় সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। ক্লাবের সকল নেতৃবৃন্দদের উপস্থিতিতে আয়োজিত এই সভায় আসন্ন কর্মসূচিগুলো সফল করার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জানানো হয়, সকল অনুষ্ঠানে Oman নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূত ও দূতাবাসের পূর্ণ সম্মতি ও সম্পর্কিত থাকবে। আসন্ন আয়োজনগুলোর মাধ্যমে রয়েছে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান। Oman Oman সফররত বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনা, ওমানের জাতীয় দিবস ও মহা মহান বিজয় দিবস উদযাপন, ক্লাবের তিরিশ বছর পূর্তি পিঠা উৎসব এবং গোল ক্লাবে ফুটবল টুর্নামেন্ট। প্রতিটি অনুষ্ঠান সফলভাবে পূর্ণ করার সম্পূর্ণ করার জন্য আহ্বায়ক ও একাধিক সাব কমিটির গঠনের সিদ্ধান্ত গ্রহণ হয়। ক্লাবের চেয়ারম্যান তার বক্তব্য বলেন, এখন থেকে সব অনুষ্ঠান বড় পরিসরে ও মানসম্মতভাবে আয়োজন করা হবে। এই জন্য তিনি সকলের আন্তরিক সহযোগিতা কামনা করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। সকলকে জানাই আসসালামু আলাইকুম।